আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম একটা সুন্দর একটা ভিডিও নিয়ে। ভিডিওটা অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ হবে আশা করি। তো অবশ্যই থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন আমি আজকে আপনাদের সামনে কি ভিডিও নিয়ে চলে আসছি। তো আপনারা অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে দেখতে থাকেন। তো মাত্র 2-3-4 মিনিটের ভিডিও, এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন আপনার আজীবনে আর ওয়াইফাই পাসওয়ার্ড লাগবে না। আপনি ওয়াইফাই যতবার ব্লক করবে আপনি ততবার ছাড়াইতে পারবেন, কারো কাছে যেতে হবে না, কারো পাও ধরতে হবে না, কখনো কারো প্রতি আপনার ছোট হতে হবে না। তো আপনি নিজের মোবাইল দিয়ে ওয়াইফাই ব্লক ছাড়াইতে পারবেন। তো আশা করি প্রসেসটা আজকে আপনাদের দেখিয়ে দেব। তো চলুন বন্ধুরা, তার আগে অবশ্যই একটা ছোট্ট রিকোয়েস্ট করি, আমার ভিডিওটা অবশ্যই একটা লাইক করে যাবেন ভাই। একটা লাইক করলে আমাদের কাজের প্রতি উৎসাহ হতে পারে। তো চলি ভিডিওটা শুরু করি। তো প্রথমে আপনারা চলে আসবেন মোবাইল সেটিংসে যাবেন, চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে উপরে সার্চ বক্স দেখতে পাচ্ছেন, সার্চ বক্সে লিখবেন, আমি লিখে দিলাম ওয়াইফাই। ওয়াইফাই সার্চ বক্সে গিয়ে লিখবেন ওয়াইফাই। সার্চ বক্সে ওয়াইফাই লেখার পরে আপনারা নিচের দিকে কন্ট্রোল করে আসতে থাকেন। নিচের দিকে আসার পরে দেখতে পাচ্ছেন wifi non persistent MAC randomization, এ লেখার উপরে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন আবারও একটা লেখা হচ্ছে, ওই আগের লেখাটাই, wifi non persistent MAC randomization, এই লেখাটা আমার অন করা আছে। তো আমি যে অফ করে দিয়ে আবার এই যে অন করলাম। তো আপনারা এইভাবে অন থাকলে তো অন থাকলোই, যদি অফ থাকে তো আপনি অন করে দিবেন। তাহলে আজ কোনো দিন আপনার পাসওয়ার্ডের প্রয়োজন হবে না এবং কারো কাছে হাতে পায়ে ধরতে হবে না। আপনারা ওয়াইফাইটা যে কানেক্ট আছে, যে আগের পাসওয়ার্ড আছে, ওই পাসওয়ার্ড দিয়ে আবারও নিজে থেকেই কানেক্ট করতে পারবেন, কারো কাছে হাতে পায়ে ধরতে হবে না, ব্লক ছাড়াইতে পারবেন। তো আশা করি এই প্রসেসটা অবশ্যই আপনাদের উপকারে আসবে। তো আপনারা এই যদি আপনাদের ব্লক মেরে দেয় তাহলে আপনারা কি করবেন? তো ব্লক মেরে দেওয়ার পরে আপনারা অবশ্যই যে ওয়াইফাইটা আছে ওটা ফরগেট দিয়ে দিবেন, মানে পাসওয়ার্ডটা নেবেন, শেয়ার অপশনে গিয়ে পাসওয়ার্ডটা নিয়ে তারপরে আপনারা ব্লক করে দিবেন, ফরগেট দিয়ে দিবেন। ফরগেট দেওয়ার পরে আবার নতুন করে পাসওয়ার্ড লাগিয়ে আপনারা সেটা কানেক্ট করবেন। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন অবশ্যই আমার ওই ভিডিওটা লিঙ্ক, কারণ ওয়াইফাই ফরগেট দিব কিভাবে, ওয়াইফাইয়ের পাসওয়ার্ড পুনরায় নতুন ওয়াইফাই ব্লক করার পরে পাসওয়ার্ড কই পাবো, সেটি অবশ্যই আপনাদের সামনে একটা ভিডিও দিয়ে দিব। তো ভিডিওটা ডিসক্রিপশন বক্সে আছে, সেটা দেখিয়ে নেবেন। তো ভালো থাকবেন সবাই, আশা করি আল্লাহর রহমতে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।